দেশের অবস্থা একটা ভালো না, বিপদে পড়ে যাচ্ছি। রাসেল ভাইপার হয়ে জন্মায় যে কি বিপদে পড়েছি, এরম বিপদে মনে হয় অন্য কেউ পড়েনি। শালা কুত্তার মতো দাবড়াচ্ছে মানুষজন, কুত্তার মতো ধরে মারতেছে। অন্য অন্য সাপগেরা এরম মারে না। এসে যদি ধোড়া সাপ হয়ে জন্মাতাম তাও মানুষ কিছু কইতো না মনে হয় আমারে। শালা বিপদে পড়ছি, যাই রাজসভায় যাই দেখি মন্ত্রী এদের খবর কি। আমার কপালে তো দুঃখ আছে।
মেলাদিন রাজসভায় যাইনি, রাজার কাছ থেকে একটু ঘুরে আসি। মানুষের আগে রক্তমুক্ত শুষে খাচ্ছিলাম।
বহুত দিন খাইনি দাইনি, আজকে রাজার কাছে যেতে হবে, যে রাজার কাছে কিছু ধান্দা মারতে হবে। কেননা রাজা আর যে অবস্থা বাইরে, কি দেখালাম ও লাগেছে, মানে বাইরে তো থাও যাবে না, ছেলে ফেলে যা করতেছে কোনো সময় আমার ইজ্জত মেরে দেবে না, কি করা যায়? আচ্ছা রাজার কাছে যাই, আর রাজা যদি কিছু কয়, রাজা তোমার বাপ, যদি বেশি কিছু কয় তারে দেবো আমি ঠাপ। যাই রাজার কাছ থেকে ঘুরে আসি।
ইন্ডিয়া থেকে এসে এই ঘন জঙ্গলের ভিতরে সুন্দর একটা ওয়েদারের ভিতরে বসে আছি, কি যে শান্তি লাগতেছে। কিন্তু ভাই সমস্যা কিন্তু আমাদের একটাই, আমরা বাইরেই বেরোতে পারতেছি না। বাইরে বেরোলে যে কি ঠাপ দেবেন রে বাবা। কিন্তু এই ঘন জঙ্গলের ভিতরে সেই একটা কিন্তু সুন্দর পরিবেশ, এরকম পরিবেশে কিন্তু আমাদের দেশে ছিল না। যাক ওই দেশ থেকে এসে আমরা ভালোই করেছি।
ঠিকই বলেছেন রাজামশাই।
এখন আমাদের যে ধরতে পারতে যে 50,000 টাকা করে বেঁচে যাচ্ছে যে দাম আমাকে, এখন আমাকে বাইরে যাওয়া বিপজ্জনক। মানে আপনার আর সহায় হয়েছি, আপনি যা পারেন তাই করেন।
কি করা যায় আমাদের, আমরা যে Facebook, Instagram, Twitter, TikTok browser সব ভাইরাল হয়ে গেছি। এখন আমাদের এই পথে কিছু করে খাতে হবে, ঠিক আছে? তাছাড়া আমাদের বুঝলে কোনো উপায় নেই। এই লাইনে কিছু করে যদি টাকা মাকা ইনকাম করে খাতে হয়। আর বাইরের পরিবেশ ভালো না, কখনো তোমরা বাইরে যাবা না। দেখো তোমার তো টিকটক আইডিতে ভালোই ভিউ আসছে, তুমি এরম এরম কিছু করে আমাদের ইনকামের লাইন করতে হবে, ঠিক আছে? তাছাড়া হবে না। এখন দেখো তোমাদের মাথায় কি আসে, ঠিক আছে?
রাজামশাই, আমার সাদা মনে একটা কাদা কাদা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি মন্ত্রী মশাই বলো তো দেখি।
কি আর বলবো রাজামশাই, বলতে তো লজ্জা লাগে। আমরা তো সব জায়গায় ভাইরাল, টিকটক, ইউটিউব, ফেসবুক। চলেন আমরা একটা করুম বাজারে ওয়েবসাইট খুলি।
আমার ময়লা মনে আজকে একটা পরিষ্কার বুদ্ধি আইছে।
বলো তো দেখি সাদিয়া বাইপো কি?
আহা হা রাজামশাই, ওর নাম সাদিয়া বাইপো না, ওর নাম সাদিয়া বাইপা।
সাদিয়া, তোমার নাম তো সাদিয়া ছিল না, তা তোমার এই সাদিয়া নাম রাখার রহস্যটা কি আমাকে একটু বলতে পারবে?
রাজামশাই, আপনি যখন শুনতে যাচ্ছেন তখন আপনাকে আমি বলি, আমার নাম আসল নাম হচ্ছে লক্ষ্মী। এখন এই দেশে আসার পরে যখন শুনলাম সাদিয়া মিম ইউটিউবে ফেসবুকে টিকটকে ভাইরাল, তখন ভাবলাম যে মিমের নাম যখন বেশি তাহলে আমার নাম সাদিয়া থুয়ে সাদিয়ার সংখ্যাটা একটু বাড়িয়ে দিই, তাই আমার নাম সাদিয়া থুয়েছি।
কি বলবো সাদিয়া, তোমার কথাবার্তা যে স্টাইলিশ, দেখেই তো আমি পুরো ক্রাশ খেয়ে গেছি। তোমার যে টন টন চেহারা, খুব একটু মায়াবত। তোমার আমার 104 নম্বর বউ বানালাম, যাও বাসর ঘরে দেখা করো, আমি আসতাছি। কি রে বুঝলাম না, কিরম রাজসভাটা কিরম ফাঁকা ফাঁকা লাগতেছে। মন্ত্রী সে সেনাপতি কই বা সভাকবি কই, এরা কই গেছে গো?
রাজামশাই আর কোয়েন না, আপনার সেনাপতি R15 কিনতে গেছে।
ও আচ্ছা, R15 কিনতে গেছে, ঠিক আছে ঠিক আছে। তা তোমার সেই সভাকবি কই গেল?
আপনার সভাকবি তো বিয়ে করতে গেছে, আসার সময় একটা ক্যামেরাও কিনে এসে।
তা মন্ত্রী, ক্যামেরা দিয়ে কি হবে?
রাজামশাই ও বিয়ে করে এসে কাপড় ব্লগ শুরু করে দিল।
রাজামশাই তাহলে আপনি আসেন, আমি আপনার কক্ষে যে অপেক্ষা করছি।
সেনাপতি, তোমার এই হাল হলো কিভাবে? বুঝলাম না তোমার বিষয় এসে। ও মা, গেল রে গেল রে গেল রে
গেল রে। আর রাজামশাই কোয়েন না, আমি গেছিলাম R15 কিনতে, তা যাই যে লোকজনের যে তাল বাহানা দেখলাম, ধরে দিতে পারলি 50,000 টাকা। আর আমি হচ্ছে রাসেল ভাইপার, আর ওইখানে আমার চাচা ভাইপার, আমার কাকা ভাইপার, আমার মামা ভাইপার, আমার খালা ভাইপার, আমার খালাতো বোন ভাইপার, আমার বোন ভাইপার, সব রাজামশাই খুন হয়ে গেছে। আমি তো কোনো মতে R15 কেনার নাম করে আমি তো কোনো মতে জান নিয়ে পলাইছি। এখন কি করবো রাজামশাই আপনি বলেন? আমার তো পরিবার পুরোটাই শেষ, আমি কোনো মতে চলে এসেছি। আর মানুষজন আমার যেভাবে খুঁজতেছে আমাকে, আমাকে ধরে দিতে পারলে 50,000 টাকা তারা পুরস্কার পাবে। এখন তো আমি মানুষের সামনে যেতে পারতেছি না, কোনো মতে আমি পলাই বেড়াচ্ছি। এখন কি করবে বলেন? এখন আপনি হচ্ছে আমাদের রাজা।
সেনাপতি, একটা বুদ্ধি আমার আছে, তুমি একটা কাজ করো, বিয়ে করে কাপল ব্লগ শুরু করে দাও, তাহলে তোমার মানুষজন সবাই চেনা শুরু করবে। তারপরে তো তোমার আর কিছু হবে না, তুমি বাইসে গেলে তারপরে তুমি সেলিব্রিটি হবা, একজন বিশিষ্ট বউ ব্যবসায়ী, কাপল ব্লগার হবা। মনে করো তোমার তো মানুষ সেলফি তুলবে, তোমার মারা তো দূরের কথা, মানুষ বাসায় নিয়ে যায়।
না রাজামশাই, আর আমি যে টিকটকে আইডি খুলবো, আমার টিকটকে মাত্র 5 জন ফলোয়ার। আর আপনি একটা ভালো কথা বলেছেন, এখন যা দেখতেছি মানুষজনরা যদি আমার চেনাশোনা আমার যদি পরিচয় দিতে হয় তাহলে আমার আসলে আমার কাপল ব্লগ তৈরি করতে হবে। আর এখন যাই আমার রাসেল স্ত্রী পায় কিনা।
তোমার রাসেল স্ত্রী খোঁজার কি দরকার? আমার 255 নম্বর বউটাই তো তুমি নিয়ে নিতে পারো।
আর রাজামশাই, তা তো আপনার বউ নিয়ে আছে।